কাশীপুর থানার অপদার্থতা আবার সামনে চলে এলো। ভাঙড় নাটাপুকুরে একজন টিএমসি পঞ্চায়েত সদস্যার স্বামী, যানার নাম মিনহাজ মোল্লা, উনি সরকারি গাছের যে ডালগুলোয় ক্যান্সার নামক যে সাদা সাদা গাছের মধ্যে হয়, সেই ডালগুলো উনি একজনকে বিক্রি করেছেন 6000 টাকা দিয়ে। সেই লোক যখন সেই ডাল কাটছিল, পুলিশ প্রশাসন খবর পেয়ে তাদেরকে গ্রেপ্তার করে। যারা সেই ডালগুলো কিনেছিল তাদেরকে গ্রেপ্তার করে পুলিশ প্রশাসন, কিন্তু যারা বিক্রি করেছিল, অর্থাৎ এই পঞ্চায়েত সদস্যার স্বামী মিনাজ মোল্লা, তাকে কিন্তু পুলিশ প্রশাসন কোনো রকম গ্রেপ্তার করেছে বলে আমাদের কাছে খবর নেই। এই খবরটা ঠিক আমরা পেলাম যে নাটাপুকুরে ভাঙড়ে এবং কাশীপুর থানার পুলিশ প্রশাসনের অপদার্থতা আমাদের সামনে প্রকাশ্য চলে এলো।
ভগবানপুর অঞ্চলে নাটাপুকুর গ্রামে 59 নম্বর বুথে এই কাঠগুলো ভালো করে দেখে নেন, কাঠগুলো দেখান। এই কাঠ তৃণমূলের এই 59 বুথের মেম্বার বিক্রি করে নিয়েছে, এক অসহায় মানুষকে বিক্রি করে দিয়েছে। প্রশাসন এসে সেই 59 নম্বর বুথের নেতাকে না ধরে ধরলো কাকে? সেই অসহায় মানুষ যে কাঠগুলো কেটেছিল সেই তাকে ধরে নিয়ে গেছে। সত্যি আমরা অবাক হয়ে যাই যে আইন ব্যবস্থা কোথায় চলে গেছে। আগে প্রথমেই যে ব্যক্তি এই গাছের কাঠ বিক্রি করে নিয়েছে তাকে গ্রেপ্তার করার দরকার। তাকে গ্রেপ্তার না করে এখানে গ্রেপ্তার করছে সেই যারা অসহায় মানুষ দুটো কাঠ কেটে খায়, ওই কাঠের যে একটা মানে সাদা একটা কি হয় ওইটা বিক্রি করে তারা চেঁচে তারা বিক্রি করে খায়। তাদেরকে বিক্রি করে দিয়ে তাদের কাছ থেকে টাকা নিয়েছে যারা, তাদেরকে গ্রেপ্তার করার প্রয়োজন। সেখানে কাশীপুর থানা গ্রেপ্তার করেছে কাকে? না সেই অসহায় মানুষ যে কাঠ কিনেছে সে কেস খেলো, কিন্তু যারা বেচেছে তাদেরকে গ্রেপ্তার করা হয়নি। তা আমি প্রশাসনকে অনুরোধ করব, এই 59 নম্বর বুথের নাটাপুকুর 59 নম্বর বুথে যে সদস্য কাঠ বিক্রি করেছে তাকে অবিলম্বে গ্রেপ্তার করার প্রয়োজন। এইটা প্রশাসনকে অনুরোধ করব। আর এবং ওই অসহায় ব্যক্তি দুটোকে ছেড়ে দেওয়া হোক। আমরা চাই যে অন্যায় করে তার সাজা হোক, এটা অনুরোধ করব প্রশাসনকে।
গাছের মাথা একটু তুলে দাও। ওই গাছ ভেঙে নিয়ে গাছের যে ডাল কেটেছে, হ্যাঁ, ডাল কেটেছে।
এই গাছের ডাল এইভাবে কেটেছে।